লাস্ট শেষ কথা, আমরা তাদেরকে আর ফিরে পাবো না। তাদের আত্মিক শান্তির জন্য আমরা কামনা করি। তাদের আত্মাকে আমরা বারবার নামাজের মাধ্যমে, যে কোনো মাধ্যমে তাদের জন্য দোয়া করি, তারা যেন তাদের আত্মার শান্তি কামনা হোক। তাই শেষ কথায় একটা কবির ভাষায় আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সেথায় আছে সবার অধম, দিনের থেকে দিন, সেইখানেতে তোমার চরম রাজে, সবার নিচে সবার পিছে সব হারাদের মাঝে। আমরা সবার নিচে সবার পিছে সব হারাদের মাঝেই থাকতে চাই। ধন্যবাদ। মিলে নাই কেউ পর, আমরা কেউ কারোর পর না, আমরা সবাই আপন, হোক না সে হিন্দু, হোক না সে মুসলিম, আমরা সবাই হিন্দু মুসলিম। ভারতবর্ষ সম্প্রীতি দেশ, আমরা সম্প্রীতিকে বাঁচিয়ে রেখে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক সুরে গান গেয়ে আমরা ভারতবর্ষটাকে আবার এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা পশ্চিমবাংলার দরবারে আবার ভারতবর্ষের উচ্চ শিখরে পৌঁছে দিতে চাই।
আমার যেন মনে হচ্ছে কত জন্ম জন্মান্তরের এই মুখগুলো আমার চেনা, এবং আইএসএফ দলের কর্মী হিসাবে যারা এসেছেন, জানি আইএসএফ এর কর্ণধার, আমাদের ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক, মানে টোটাল 294-এর একটিমাত্র বিধায়ক, এই যুব সমাজের আইকন, এই যুব সমাজের নায়ক, এই যুব সমাজের সাম্যের প্রতীক, এই যুব সমাজের অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার অত্যন্ত প্রাণের মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকী। আপনাদেরও প্রাণের মানুষ, যে মানুষটার চোখ দেখলে, মুখ দেখলে, তার পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক দেখলে তাকে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে বক্তব্য শুনেছি, বা অঞ্চল শুধু নয়, জেলাকে অগ্রগামী অগ্রযাত্রা পথে ত্বরান্বিত করার জন্য যে প্রচেষ্টা করেছে, তাকে আইএসএফ দলের পক্ষ থেকে আমি সাধুবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আমি দেখেছি এসেছেন ক্যানিং বিধানসভার, আমার অন্তরের থেকে বলবো, তিনি বিধায়ক হয়েছিলেন, কিন্তু বিধায়ককে ওই গুন্ডা শওকত মোল্লা তাকে বিধায়ক হিসাবে মানতে পারে নাই, তাই বিধায়ক হয়নি। আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই এই শাহাবুদ্দিন সিরাজিকে আমার দলের থেকে শুভেচ্ছা। আমার বক্তব্য আজকের এই আনন্দ ঘন পরিবেশ, যদিও আমি দেখছি যারা আইএসএফ দলের কর্মীরা বিভিন্ন বুথ অঞ্চল এবং ভাঙড় বিধানসভার, ক্যানিং বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে এসছেন।
আরও যত ভালো ভালো কাজ আছে তার মাধ্যমে আমরা আমাদের আইএসএফের কর্মকাণ্ড ঘটাতে চাই। আমরা জানি বিগত যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে যে খেলা রক্তের হোলি খেলেছে, সেই রক্তের হোলি আমরা খেলতে চাইনি। কিন্তু কেন, কি অপরাধ ছিল সেটা তো জানি না। আমি নিজেকে এখনও প্রশ্ন করি, সেই প্রশ্নের এখনও উত্তর খুঁজে পাইনি। আমাদের তিন চারজন কর্মী আমাদের প্রাণ হারিয়েছে। আমরা তাদের বিরুদ্ধে সমবেদনা, আমরা দুঃখ প্রকাশ করি যে আমরা কিভাবে আমরা আগে মানে তাদেরকে আমরা হারালাম। আমরা সত্যি আমরা খুব দুঃখিত, আমরা খুব মর্মাহত। তাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ, আমরা এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুল গনি সাহেবকে। এরপরে আমরা একটুখানি একটুখানি একজনকে বরণ করে নিচ্ছি, কিন্তু।